রাই জানতে পেরে যায় অনির্বাণ তার বন্ধুকে দিয়ে রায়ের দাদার চিকিৎসা করাচ্ছে। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন পর্বে আপনারা দেখতে চলেছেন অনির্বাণের কথা মতো রায়ের দাদা তার বউ মিষ্টিকে নিয়ে অনির্বাণের ডাক্তার বন্ধুর কাছে তার ট্রিটমেন্টের জন্য যায়, আর সেটা রায় ও স্রোত কাউকে জানায় না। এরপর রায় যখন বাড়িতে এসে জানতে পারে তার দাদা ডাক্তার দেখানোর জন্য গেছে, সেটা জানার পরে রায় অনেক দুশ্চিন্তা করে। এরপর রায়ের দাদা ও বৌমনি বাড়িতে এলে রায় তাদের রুমে গিয়ে বারবার প্রশ্ন করে বলতে থাকে, কি বলেছে ডাক্তার? তখন রায়ের দাদা রেগে বলে ওঠে, কেন? কথাটা শুনে রায় বলে, মাঝখানে বেশ কয়েকদিন আমিও ডাক্তারের সঙ্গে যোগাযোগ রাখিনি, তাই ভাবছিলাম নেক্সট যেদিন তোরা যাবি যাব। এই কথাটা শুনে রায়ের দাদা আরও রেগে যায় আর বলে ওঠে, এই সব কিছুর মধ্যে না ইন্টারফেয়ার করিস না। কথাটা শুনে রায় কষ্ট পায় আর তখনই রায়ের বৌমনি রায়ের দাদাকে থামিয়ে দেয়। এরপর রায়ের রুম থেকে বেরিয়ে গেলে রায়ের দাদা অনির্বাণকে ফোন করে আর ধন্যবাদ জানায়। সেটা দরজার আড়াল থেকে রায় শুনতে পায় আর বুঝতে পারে অনির্বাণের কথায় দাদা অন্য কোনো ডাক্তারের সাথে কনসাল্ট করেছে। আর এদিকে রায় মনে মনে অনেক কষ্ট পায়, কারণ বৌমনি ও তার দাদা দুজনেই এই কথা তার কাছ থেকে আড়াল করেছে। এটাই হচ্ছে নতুন পর্বের আপডেট। পরবর্তী এপিসোড আসা মাত্রই সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখুন। ধন্যবাদ।